আমরা আগের লেকচারটি থেকে এরই মধ্যে জানি যে পরমাণুগুলো যখন সমযোজী বন্ধনে আবদ্ধ হয় তখন তাদের অরবিটালগুলোর ওভারল্যাপ ঘটে। দুটি পরমাণুর মধ্যে একটি করে অরবিটাল ওভারল্যাপের মাধ্যমে পরমাণুগুলো সমযোজী বন্ধনে যুক্ত হয় এবং এভাবে আমরা বিভিন্ন পরমাণুর মধ্যে অরবিটাল ওভারল্যাপের মাধ্যমে কীভাবে সমযোজী বন্ধন গঠিত হয় সেটা দেখিয়েছি এবং আমরা মোটামুটি যথাযথভাবে সেটি ব্যাখ্যা করতে পেরেছি। কিন্তু আমরা যদি এভাবে ব্যাখ্যা করার চেষ্টা করি তাহলে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে এই সঠিক ব্যাখ্যাটি পাওয়া যাচ্ছে না, বা ওভারল্যাপ করলে আমরা প্রকৃতপক্ষে যে অবস্থা দেখি বিভিন্ন অণুর মধ্যে আমরা অরবিটালের মাধ্যমে সেই অরবিটাল ওভারল্যাপের মাধ্যমে সেই ঘটনাগুলো ব্যাখ্যা করতে পারি না। যেমন উদাহরণ হিসেবে আমি যদি কার্বন পরমাণুটিকে নিই, কার্বন পরমাণু ইলেকট্রন বিন্যাস হচ্ছে এরকম 1s1 2s2 2px1 2pz1, দুঃখিত 2py1 এবং 2pz0, অর্থাৎ কার্বন ইলেকট্রন বিন্যাস হচ্ছে 2 4। এখন এটিকে যদি আমরা নর্মাল লুইস মেথডে ব্যাখ্যা করতে চাই, আমরা লুইস মেথডে যেরকম একটা কেন্দ্রের চারপাশে বৃত্তাকার পথে ইলেকট্রন ধরে নেই, তাহলে আমরা ব্যাখ্যা করতে পারি যেহেতু শেষ কক্ষপথে কার্বনের চারটি ইলেকট্রন আছে, কার্বন চারটি একক বন্ধন গঠন করতে পারে চারটি ভিন্ন পরমাণুর সাথে এবং চার যোজ্যতা প্রদর্শন করে। কিন্তু আমি যদি অরবিটাল এর কনসেপ্টে চিন্তা করি বা আমি যদি এর অরবিটালের ভিত্তিতে ইলেকট্রন বিন্যাসটি দেখি, তাহলে আমি দেখতে পাচ্ছি যে কার্বনের শেষ কক্ষপথে অযুগ্ম ইলেকট্রনের সংখ্যা 2, এবং আমরা জানি যে অযুগ্ম ইলেকট্রন সংখ্যা যতগুলো থাকবে ততগুলো সমযোজী বন্ধন গঠন করা সম্ভব, কেননা এটি হচ্ছে লোন পেয়ার ইলেকট্রন, ফলে এটি নিঃসঙ্গ জোড় ইলেকট্রন, যেহেতু এটির মধ্যে দুটি ইলেকট্রনের মধ্যে আছে তাই সে অন্য অরবিটালের সাথে ওভারল্যাপের মাধ্যমে বন্ধন গঠন করতে পারবে না। কিন্তু আমরা যেহেতু কার্বনের চার যদি অধিকাংশ যৌগই জগতের দু একটি ছাড়া প্রায় সবগুলো যৌগই কার্বনের চতুর্যোজী হিসেবে পাই, তাই আমাদেরকে কার্বনের সমযোজী যৌগগুলো ব্যাখ্যা করার জন্য আমাদেরকে একটু বিশেষ অবস্থা ধরে নিতে হয়। সেটি হচ্ছে সাধারণভাবে একটি পরমাণু যদিও এভাবে থাকে, কার্বনের একটি পরমাণু সাধারণভাবে যদিও এই ইলেকট্রন বিন্যাসে থাকে 1s2 2s2 2px1 2py1, কিন্তু কার্বনের একটি পি অরবিটাল ফাঁকা থাকে সাধারণভাবে। কিন্তু কার্বন যখন যৌগ গঠন করে, বন্ধন যখন তৈরি হয়, তখন উত্তেজিত অবস্থায় কার্বনের একটি 2s অরবিটালের ইলেকট্রন 2p অরবিটালে 2pz অরবিটালে স্থানান্তরিত হয়। এবং আমি যদি তাহলে উত্তেজিত অবস্থাটি দেখাই তাহলে 1s2 2s1, অর্থাৎ একটি ইলেকট্রন এখান থেকে সরে গেল, 2px1 2py1 2pz0, Z1। তাহলে যেহেতু একটি জোড়া ভেঙে দুটি অযুগ্ম অরবিটাল ইলেকট্রন তৈরি হলো এবং মোট চারটি অযুগ্ম অরবিটাল তৈরি হলো এই পদ্ধতিতে, তাই কার্বন এই অবস্থায় চতুর্যোজ্যতা প্রদর্শন করতে পারে খুব সহজেই। এবং আমরা যদি উত্তেজিত অবস্থা ধরে নেই তাহলে কার্বনের চতুর্যোজ্যতা ব্যাখ্যা করতে পারি। কিন্তু আমরা যদি অরবিটাল ওভারল্যাপের মাধ্যমে সমযোজী যৌগটি ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করি তাহলে এখানে একটু সমস্যা আছে। সেটি হচ্ছে আমরা জানি যে আমরা কার্বনের এই অযুগ্ম ইলেকট্রনগুলো দেখতে পাচ্ছি একটি এস অরবিটালে এবং তিনটি পি অরবিটালে। এখন আমি যদি কার্বনের একটি সরল যৌগের কথা চিন্তা করি, যেমন মিথেন, আমি মিথেনের বন্ধন গঠন প্রক্রিয়া যদি দেখি, আমি দেখতে পাচ্ছি যে একটি কার্বনের চতুর্যোজ্যতার সাথে একটি হাইড্রোজেন চার যোজনীতে চারটি হাইড্রোজেন যুক্তের মাধ্যমে পেয়ার আপ ঘটে এবং ফলে মিথেন অণুটি তৈরি হয়। এখন আমি যদি এটাকে অরবিটাল কনসেপ্টে চিন্তা করি, অরবিটাল কনসেপ্টে চিন্তা করতে হলে হাইড্রোজেনের এস অরবিটালটি অযুগ্ম এস অরবিটাল, প্রতিটি হাইড্রোজেনের অযুগ্ম এস অরবিটাল কার্বনের অযুগ্ম অরবিটালগুলোর সাথে ওভারল্যাপ ঘটার মাধ্যমে এই বন্ধনগুলো তৈরি করতে হবে এবং তার ফলে এই যৌগটি তৈরি হবে। এখন আমি কার্বনের অযুগ্ম অরবিটালগুলো পাচ্ছি একটি এস এবং তিনটি পি। কাজেই হাইড্রোজেন যখন চারটি হাইড্রোজেন যখন কার্বনের সাথে সমযোজী বন্ধন গঠনের মাধ্যমে যুক্ত হবে তখন তাতে একটি এস অরবিটালের সাথে হাইড্রোজেনের একটি এস অরবিটাল ওভারল্যাপ ঘটবে এবং তিনটি পি অরবিটালের সাথে হাইড্রোজেনের তিনটি পি অরবিটাল ওভারল্যাপ ঘটবে। ফলে আমি যদি কার্বনের যৌগগুলোকে পর্যবেক্ষণ করি তাহলে আমার দু ধরনের বন্ধন পাওয়ার কথা বা দু ধরনের ভিন্ন শক্তির, অর্থাৎ আমি এস অরবিটাল এস অরবিটাল ওভারল্যাপের ফলে যে শক্তি পাবো, পি এবং এস অরবিটাল ওভারল্যাপের ফলে সেই শক্তি পাবো না। এটা আমরা ইতিমধ্যে জানি যে ভিন্ন ধরনের অরবিটালের জন্য শক্তির পার্থক্য ভিন্ন হয়। ফলে দুটি এস অরবিটালের মধ্যে ওভারল্যাপের ফলে বন্ধনের যে শক্তি থাকবে বা বন্ধনের যে দৈর্ঘ্য হবে, যেমন এইখানে এটা যদি কার্বনের এস অরবিটাল হয় এবং এটা যদি হাইড্রোজেনের, যেহেতু 2s orbital কার্বনের, আমি একটু বড় নেই, এটি আমি কার্বনের 2s orbital ধরে নিলাম আর আমি হাইড্রোজেনের জন্য একটি ছোট 1s orbital নিলাম। এরা যখন ওভারল্যাপ করবে আমি ধরে নিই যে এই তাদের দুটি পরমাণু নিউক্লিয়াসের মধ্যে এ ধরনের দৈর্ঘ্য থাকবে, অর্থাৎ এটির একটি বন্ধনের একটি দৈর্ঘ্য আছে। কিন্তু পি অরবিটালের ক্ষেত্রে এই বন্ধনের দৈর্ঘ্যটি আরেকটু বড় হবে। ফলে আমি যখন কার্বন এবং হাইড্রোজেনের সহযোগে মিথেন অণুটি তৈরি করব তখন আমার মধ্যে একটি অপেক্ষাকৃত ছোট দৈর্ঘ্যের বন্ধন এবং তিনটি অপেক্ষাকৃত বড় দৈর্ঘ্যের বন্ধন হওয়ার কথা। কিন্তু আমি যদি মিথেন অণুটিকে পর্যবেক্ষণ করি তাহলে আমরা দেখতে পাই মিথেন অণুটি যে চারটি হাইড্রোজেনের সাথে যুক্ত তাদের প্রত্যেকের বন্ধন দৈর্ঘ্য সমান, শুধু তাই নয় তাদের বন্ধনের শক্তিও সমান, অথচ একটি কার্বন একটি হাইড্রোজেনের সাথে SS ওভারল্যাপের মাধ্যমে এবং বাকি তিনটির সাথে SP ওভারল্যাপের মাধ্যমে যুক্ত থাকার কথা ছিল। ফলে এই ঘটনাটিকে ব্যাখ্যা করার জন্য হাইব্রিডাইজেশনের ধারণা প্রণয়ন করা হয়। এটিকে যোজনী বন্ধন মতবাদকে কিছুটা মডিফাই করে বা কিছুটা পরিবর্তন করে আমরা এখানে হাইব্রিডাইজেশনের কনসেপ্ট চিন্তা করি। হাইব্রিডাইজেশন কনসেপ্ট অনুযায়ী কার্বন যখন উত্তেজিত অবস্থায় থাকে এবং অন্য পরমাণুর সাথে যখন যৌগ গঠন করে অরবিটাল ওভারল্যাপের মাধ্যমে, তখন তারা এই সাধারণ তার যে অরবিটালগুলো আছে সেই অরবিটাল অনুযায়ী যৌগ গঠন করে না, বরং এই উত্তেজিত অবস্থায় কার্বনের অরবিটালগুলো মিশ্রিত হয়ে ভিন্ন ধরনের বা নতুন ধরনের চারটি যদি অরবিটাল তারা মিশ্রিত হয় তাহলে নতুন ধরনের চারটি অরবিটাল তৈরি করবে। অর্থাৎ উত্তেজিত অবস্থায় বা যৌগ গঠনকালে একটি পরমাণুর অরবিটালগুলো পুনর্বিন্যস্ত হয়ে, আমরা পুনর্বিন্যস্ত বলতে পারি, পুনর্বিন্যস্ত হয়ে একই সংখ্যক, অর্থাৎ যতগুলো অরবিটাল মিক্স পরস্পরের সাথে মিশ্রিত হবে তত সংখ্যক নতুন অরবিটাল গঠন করবে এবং একই শক্তি সম্পন্ন এবং একই ধরনের একই ডাইরেকশন সম্পন্ন বা একই আকৃতি সম্পন্ন নতুন চারটি অরবিটাল গঠন করবে। অর্থাৎ এখানে কার্বনের যে চারটি অযুগ্ম অরবিটাল আছে, একটি এস এবং তিনটি পি, এই চারটি অরবিটাল মিলে চারটি নতুন অরবিটাল তৈরি করবে। এদেরকে আমরা বলতে পারি sp3 প্রতিটি অরবিটালকে। যে চারটি অরবিটালে, আমরা আগে অরবিটালগুলোকে লিখি, প্রতিটি অরবিটাল তৈরি হচ্ছে একটি এস এবং তিনটি পি অরবিটালের মিশ্রণে এবং একটি sp3 অরবিটালের মধ্যে 25% এস বৈশিষ্ট্য থাকবে এবং 75% পি এর বৈশিষ্ট্য থাকবে, পি অরবিটালের বৈশিষ্ট্য। এবং এরা মিক্স আপের ফলে যতগুলো অরবিটালের মিক্স আপ হবে ততগুলো অরবিটাল নতুন তৈরি হবে এবং প্রতিটি অরবিটালের একই ধরনের বৈশিষ্ট্য থাকবে এবং এই বৈশিষ্ট্যগুলো হবে তারা যে অনুপাতে মিশ্রিত হয়েছে সেই মিশ্রিত অরবিটালের বৈশিষ্ট্যের একটা মিশ্রণের সমান। এবং এই ঘটনাটাকে আমরা বলতে পারি অরবিটাল হাইব্রিডাইজেশন। এখন আমরা যদি এভাবে কনসেপ্ট চিন্তা করে নেই, আমরা একটি এস এবং তিনটি পি অরবিটালের মিশ্রণের মাধ্যমে যদি চারটি সমশক্তি সম্পন্ন অরবিটাল পাই, তাহলে আমাদের আর কার্বনের পরমাণু যৌগগুলোকে ব্যাখ্যা করার সমস্যা থাকে না। আমরা এভাবে সহজেই হাইব্রিডাইজেশনের মাধ্যমে এই বিষয়টিকে ব্যাখ্যা করতে পারি।
এবং আমরা যখন হাইব্রিডাইজেশনের কনসেপ্ট নিয়ে চিন্তা করব তার কিছু শর্ত থাকবে, অর্থাৎ হাইব্রিডাইজেশন কতগুলো নির্দিষ্ট শর্ত মেনে হাইব্রিডাইজেশনটি করতে হবে। প্রথমত হচ্ছে যেই অরবিটালগুলোকে মিশ্রিত হবে, যে অরবিটালগুলোর মিশ্রণ ঘটবে এবং হাইব্রিড অরবিটাল তৈরি হবে, তাদের প্রত্যেকটি একই পরমাণুর হবে। অর্থাৎ একটি কার্বন যদি একাধিক কার্বন পরমাণু থাকে তাহলে একাধিক কার্বন পরমাণুর অরবিটালের মধ্যে মিশ্রণের মাধ্যমে হাইব্রিডাইজেশন ঘটবে না। একটি মাত্র কার্বন পরমাণুর যে অরবিটালগুলো থাকবে, একটি কার্বন পরমাণুর একটি এস হবে এবং তিনটি পি অরবিটাল বা দুটি পি অরবিটাল বা যত সংখ্যক ইচ্ছা অরবিটালের মিশ্রণ ঘটুক না কেন, সেই সবগুলো অরবিটাল একই পরমাণুর অন্তর্গত হতে হবে। তারপরে হচ্ছে আমি এখানে লিখতে পারি মিশ্রিত অরবিটালগুলো একই পরমাণুর হতে হবে। এরপরে শর্ত হচ্ছে মিশ্রিত অরবিটালগুলোর শক্তি কাছাকাছি থাকতে হবে। অর্থাৎ আমি যদি এখানে কয়েকটি অরবিটাল চিন্তা করি, যেমন আমি এখানে কার্বনের ক্ষেত্রে যে অরবিটালগুলো চিন্তা করছি সেটি হচ্ছে সবগুলো 2s orbital এবং 2p orbital, এবং 2s orbital এবং 2p অরবিটালের মধ্যে শক্তির তারতম্য খুব সামান্য। কিন্তু আমি যদি 2s orbital নিতাম এবং 3p orbital নিতাম তাহলে তাদের শক্তির পার্থক্য তো অনেক বেশি, কারণ আমরা জানি যে এটি 3p তৃতীয় শক্তি স্তরের অরবিটাল এবং 2s দ্বিতীয় শক্তি স্তরের অরবিটাল, এবং এদের শক্তির পার্থক্য যেহেতু অনেক বেশি, ফলে এত বেশি শক্তি সম্পন্ন অরবিটালের মধ্যে মিশ্রিত হয়ে হাইব্রিড অরবিটাল তৈরি হওয়া সম্ভব নয়। ফলে আমার দ্বিতীয় শর্ত হচ্ছে অরবিটালের শক্তি কাছাকাছি থাকতে হবে। এরপরে আমরা তৃতীয় শর্ত পাচ্ছি মিশ্রিত অরবিটাল এবং হাইব্রিড অরবিটালের সংখ্যা সমান হবে, অর্থাৎ যতগুলো অরবিটাল মিলে মিশ্রিত হবে, যেমন আমি যদি একটা এস এবং দুটি পি অরবিটালের মিশ্রণ ঘটাই তাহলে তিনটি হাইব্রিড অরবিটাল তৈরি হবে এবং তাতে প্রতিটিতে একটি এস এর বৈশিষ্ট্য এবং দুটি পি এর বৈশিষ্ট্য থাকবে, অর্থাৎ 33% এস বৈশিষ্ট্য এবং 67% পি বৈশিষ্ট্য থাকবে, এবং তাদের নাম আমি দিতে পারি sp2, কেননা একটি এস এবং দুটি পি মিলে এক একটি হাইব্রিড অরবিটাল তৈরি হচ্ছে, এবং যেহেতু তিনটি অরবিটালের মিশ্রণ ঘটছে তাই এখানে মোট এই মিশ্রণ থেকে তিনটি হাইব্রিড অরবিটাল তৈরি হবে এবং প্রতিটির শক্তি এবং আকার একই ধরনের, আকৃতি একই ধরনের হবে। কাজেই আমি 4 নাম্বার হিসেবে লিখতে পারি 3 নম্বর হিসাবে লিখতে পারি সমসংখ্যক হাইব্রিড অরবিটাল তৈরি হবে, মিশ্রিত অরবিটালের সমসংখ্যক হাইব্রিড অরবিটাল তৈরি হবে। এরপরে আমরা বলতে পারি অরবিটালের দিক হবে প্রভাবশালী অরবিটাল অনুযায়ী। অর্থাৎ আমি অনেক ক্ষেত্রে দেখতে পাই কিছু অরবিটালের একটি নির্দিষ্ট ওরিয়েন্টেশন থাকে, যেমন পি অরবিটালগুলোর সুনির্দিষ্ট ওরিয়েন্টেশন থাকে এবং তারা এক্স, ওয়াই এবং জেড অক্ষ বরাবর তাদের দিক ঠিক করে। কাজেই অরবিটালগুলো যখন মিশ্রিত হবে তখন সে অরবিটালগুলোর দিক হবে যে অরবিটাল সেখানে প্রভাবশালী, প্রভাবশালী অরবিটালের দিক থেকে। প্রভাবশালী অরবিটাল আমরা এভাবে চিন্তা করতে পারি, যেমন আমি যদি একটি এস এবং একটি পি অরবিটালের মধ্যে মিশ্রণ ঘটাই তাহলে দুটি এসপি অরবিটাল পাওয়ার কথা। আমরা জানি, আমরা ইতিমধ্যে বলেছি যে কিভাবে অরবিটালগুলোর নামকরণ করতে হয়। যদি একটি এস এবং দুটি পি থাকে তাহলে আমরা বলি sp2, যদি একটি এস এবং তিনটি পি থাকে তাহলে আমরা বলি sp3। এখন এস এবং পি অরবিটাল যখন মিশ্রিত হবে তখন যে দুটি অরবিটাল তৈরি হবে, যেহেতু দুটি অরবিটাল মিশ্রিত হচ্ছে অরবিটাল হবে দুটি, এবং এস অরবিটালের আমরা জানি যে কোনো ডাইরেকশনাল তার ইয়ে নাই, প্রেফারেন্স নাই, অর্থাৎ সে নির্দিষ্ট কোনো দিক নাই তার। এস অরবিটাল যেহেতু গোলাকার, সে যে দিকেই মুখ করে থাকুক না কেন সে তার দিক আসলে একই রকম থাকে, কাজে তার সে কোন দিকে মুখ করে আছে সেটা মোটেই গুরুত্বপূর্ণ নয়। কিন্তু পি অরবিটালের ক্ষেত্রে দিকটি খুবই গুরুত্বপূর্ণ এবং পি অরবিটালটি কোন দিকে মুখ করে আছে সেটার উপরে নির্ভর করে একটা পরমাণুর বিভিন্ন বন্ধন বা অন্যান্য বৈশিষ্ট্য পরিবর্তিত হয়। যেমন আমরা জানি যে পাই বন্ধন কেবল পি এর ক্ষেত্রে সম্ভব, এস এর ক্ষেত্রে সম্ভব না, বা অন্য উচ্চতর অরবিটালের ক্ষেত্রে সম্ভব হতে পারে। কিন্তু এস অরবিটালে যেহেতু ডাইরেকশনাল বৈশিষ্ট্য নাই, কাজেই এস অরবিটালে পাই বন্ধন হয় না। ফলে এখন আমি এখানে দেখতে পাচ্ছি যে এস এবং পি এর মধ্যে কেবলমাত্র পি এর ডাইরেকশনাল বৈশিষ্ট্য আছে, অর্থাৎ দিকগত বৈশিষ্ট্য আছে। কাজেই এই এস এবং পি অরবিটাল মিলে যখন এসপি গঠিত হবে সেখানে কেবলমাত্র পি অরবিটালের দিক অনুযায়ী এই নতুন অরবিটালের দিক নির্ণীত হবে এবং এখানে পি অরবিটালটি হচ্ছে এ কারণে প্রভাবশালী অরবিটাল। এরপরে হচ্ছে হাইব্রিডাইজেশন অরবিটালের মধ্যে হয়, ইলেকট্রনের মধ্যে হয় না। অর্থাৎ যদি তিন চারটি অরবিটালের মধ্যে এরকম ইলেকট্রন বিন্যাস থাকে, 2s2, 2px1, 2py1, 2pz1, আমি একটা যে কোনো একটা পরমাণুর কনফিগারেশন আমি এরকম ধরে নিলাম এবং আমি দেখতে পাচ্ছি যে এস অরবিটালে দুটি ইলেকট্রন আছে, আমি 2px এর দুটি ইলেকট্রন ধরে নেই, পি অরবিটালের একটিতে দুটি ইলেকট্রন আছে, বাকি পি অরবিটালগুলোতে একটি করে ইলেকট্রন আছে। তাহলে এই চারটি অরবিটাল মিলে যখন চারটি হাইব্রিড অরবিটাল তৈরি করবে, চারটি 4sp3 hybrid orbital তৈরি হবে, তখন দেখা যাবে যে তাদের দুটিতে দুটি করে ইলেকট্রন আছে এবং বাকি দুটিতে একটি করে ইলেকট্রন আছে। অর্থাৎ ইলেকট্রনের বিন্যাসের মধ্যে কোনো পরিবর্তন ঘটবে না, কিন্তু শুধুমাত্র অরবিটালের মধ্যে হাইব্রিডাইজেশন হবে, ইলেকট্রনের মধ্যে কোনো হাইব্রিডাইজেশন হবে না। এরপরে আরেকটি শর্ত হাইব্রিডাইজেশনের ক্ষেত্রে আমরা দেখতে পাই, সেটি হচ্ছে ইলেকট্রনগুলোর যেই অরবিটাল তারা পরস্পরকে বিকর্ষণ করবে। অর্থাৎ আমরা জানি যে এক একটি অরবিটালকে আমরা একটা তরঙ্গের ফাংশন হিসেবে চিন্তা করতে পারি, ত্রিমাত্রিক একটি ফাংশন, এবং এই ফাংশনগুলোতে ইলেকট্রন থাকে এবং এই অরবিটালগুলো আসলে যে শেপটি ধারণ করে সেখানে ইলেকট্রন আসলে যেই এলাকাগুলো সবচেয়ে বেশি পাওয়ার সম্ভাবনা থাকে, অর্থাৎ ইলেকট্রনের অবস্থানের সম্ভাব্যতার অনুযায়ী এই অরবিটালগুলো তৈরি হয়। এখন এই অরবিটালগুলোতে যদি ইলেকট্রন থাকে তাহলে তারা সেই ইলেকট্রনগুলো পরস্পরকে বিকর্ষণ করবে, ফলে অরবিটালগুলো আসলে পরস্পরকে, যদিও এটা আসলে অরবিটালের সংজ্ঞা ইলেকট্রন অনুযায়ী দেওয়া হয় না, বরঞ্চ এটাকে একটা তরঙ্গের সূত্র হিসেবে চিন্তা করা যায় বা তরঙ্গের একটা সমীকরণ হিসেবে চিন্তা করা যায়, ত্রিমাত্রিক সমীকরণ। কিন্তু এই অরবিটালগুলো পরস্পরকে বিকর্ষণ করবে এবং তাদের মধ্যে তারা পরস্পরকে যেহেতু বিকর্ষণ করবে, তারা সবচেয়ে পরস্পরের কাছ থেকে সবচেয়ে দূরে থাকার চেষ্টা করবে। যেমন একটি এস এবং একটি পি অরবিটাল মিলে যদি দুটি এসপি অরবিটাল তৈরি হয়, তাহলে যে দুটি অরবিটাল তৈরি হবে তারা পরস্পরের কাছ থেকে সবচেয়ে দূরে থাকার চেষ্টা করবে এবং সবচেয়ে দূরে থাকতে হলে তাদের আসলে একটি সরল রেখার দুদিকে মুখ করে থাকতে হবে। ফলে আমরা যখন এসপি অরবিটাল গঠন করি তখন দেখা যায় যে তারা একটি সরল রেখার দুদিকে মুখ করে অবস্থান করছে এবং তাদের মধ্যে 180 ডিগ্রি কোণ তৈরি হয়েছে। এই বিষয়টি আমরা যখন বিভিন্ন ধরনের অরবিটাল হাইব্রিডাইজেশন নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং তাদের আকারগত, আকৃতিগত এবং দিকগত বৈশিষ্ট্যগুলো দেখব, তখন আরেকটু বিস্তারিত এটা নিয়ে আমরা আলোচনা করব। আপাতত শুধুমাত্র আমরা জেনে রাখি যে যেই অরবিটালগুলো আছে সে অরবিটালগুলো পরস্পরের কাছ থেকে সবচেয়ে দূরে থাকার চেষ্টা করে, যেহেতু তারা পরস্পরকে বিকর্ষণ করে।